কিভাবে একটি চিল একটি মেয়ের লালন পালন করেছিল? জি হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এক রাজ্যে একজন ধনী কুমোর বাস করত। তার কাছে অনেক সম্পত্তি ছিল, কিন্তু সেগুলোর দেখভাল করার জন্য একটাও ছেলেও ছিল না। তার স্ত্রী বারবার কন্যা সন্তানের জন্ম দিত, যার কারণে সে বিরক্ত হয়ে পড়েছিল। সেই সময়ে ছেলে ও মেয়ের মধ্যে পার্থক্য করা হতো। পরিবারে ছেলেদের গুরুত্বই বেশি ছিল। এইবারও কুমারের স্ত্রী মা হতে চলেছিল। বাচ্চার জন্মের সময় যখন কাছে আসে, তখন স্ত্রী নিয়ম অনুযায়ী বাপের বাড়ি যেতে লাগল। তখন স্বামী বলল, এইবারও যদি তুই মেয়ে নিয়ে আসিস তাহলে আমি তোকে ব্যবসায়ীর কাছে বিক্রি করে দেব। স্বামীর কথা শুনে স্ত্রী ভয় পেয়ে গেল। ভাগ্যের খেলা দেখুন, এবারও এক সুন্দর কন্যার জন্ম হল। মেয়েকে দেখে কুমোরের হাত পা কাঁপতে লাগল। কেউ কিছু জানার আগেই সে কঠিন মনে সেই নবজাত শিশুটিকে একটি হাঁড়িতে রেখে ঢাকনা লাগিয়ে নদীতে ভাসিয়ে দিল। হাঁড়িটি জলের ঢেউয়ে দুলতে দুলতে ভেসে যাচ্ছিল। একজন ধোবি নদীতে কাপড় ধুচ্ছিল। হঠাৎ সে দেখল জলের স্রোতে একটি হাঁড়ির ভেসে আসছে। ধোবি সাঁতার কেটে হাঁড়ির কাছে গেল। ভিতরে কি আছে তা জানার আগ্রহে হাঁড়ির ঢাকনাটা খুলে দিল। ভেতরে ঘুমিয়ে থাকা এক নবজাত বাচ্চাকে দেখে তার চোখ অবাক হয়ে গেল। যখন সে হাঁড়িটি হাত দিয়ে টেনে নদীর ধারে ফিরছিল, হঠাৎ আকাশে উড়তে থাকা মাতা চিল তার ওপর ঝাঁপিয়ে পড়ল আর বাচ্চাকে ঝট করে তুলে উড়ে গেল। ধোবি তাকিয়ে থাকল। চিল বাচ্চাকে নিয়ে পিপল গাছের ওপর নিজের বানানো বাসায় নিয়ে গেল। ওই সুন্দর ছোট্ট বাচ্চাকে দেখে চিলের মমতা জেগে ওঠে। সে তাকে আর খেতে পারল না। সে তাকে নিজের মেয়ের মতো লালন পালন করে বড় করে তোলার সিদ্ধান্ত নিল। এখন রোজ যেখানেই ভালো খাবার দেখে চিল ঝট করে নিয়ে আসে আর মেয়েকে খাওয়ায়। চিলের মেয়ে ধীরে ধীরে বড় হতে লাগল। যখন কারো বাড়িতে লোকেরা ভালো জামাকাপড় ধুয়ে রোদে শুকানোর জন্য বাইরে মেলে দিত, চিল সেগুলো তুলে নিয়ে আসতো আর মেয়েকে পরিয়ে দিত। একদিন রাজার মেয়ে যখন নদীতে স্নান করতে গেল, তখন সে তার গয়না খুলে পাড়ে রেখে দিল। চিল সুযোগ পেয়ে সেগুলোও তুলে নিয়ে এলো আর মেয়েকে পরার জন্য দিয়ে দিল। এইভাবে চিরুনি, সিঁদুর, আয়না, সুগন্ধি তেলের শিশি ইত্যাদি মেয়েদের জিনিস যেখানে পেত সেখান থেকে তুলে নিয়ে আসতো আর নিজের মেয়েকে দিত। ধীরে ধীরে পিপল গাছেই চিলের মেয়ে বড় হতে লাগল আর এক সুন্দর যুবতী হয়ে গেল। চিল তার জন্য চিন্তিত হতে লাগল। চিল একদিন তার মেয়েকে বলল, তুই এখন বড় হয়ে গিয়েছিস, আমি তোকে রেখে রোজ দূরে চলে যাই। যদি তোকে কেউ ক্ষতি করে এটা ভেবেই আমার মন কেঁপে ওঠে। আমার প্রতি মুহূর্তে ভয় লাগে। এখন থেকে যদি কোনো বিপদ আসে বা তোর ভয় লাগে তাহলে এই গানটা গাইবি। আমি সঙ্গে সঙ্গে উড়ে তোর কাছে চলে আসব। পিপল গাছের পাতা দুলল আর নড়ল। আমার চিলমা যেন আমার সামনে এসে পড়ে। একদিন এক সৌদাগর সেই পথ দিয়েই যাচ্ছিল। গরম থেকে রেহাই পাওয়ার জন্য সে পিপল গাছের ছায়ায় বসে পড়ল। হঠাৎ করে একটি লম্বা চুল তার হাতে এসে পড়ল। সে চারদিকে নজর ঘুরিয়ে ওপরের দিকে তাকালো। তখন সে চিলের সুন্দর মেয়েটিকে দেখতে পেল। সে তখন চিরুনি করছিল। সে কখনো কোনো মানুষকে দেখেনি। যখন সৌদাগর তার কাছে প্রশ্ন করতে শুরু করল, তুমি কে? অপ্সরা না পিশাচ যে গাছের ওপরে থাকো? তুমি যদি মানুষ হও তাহলে গাছের ওপর আছো কেন? তার কথা শুনে সে ভয় পেয়ে গেল আর গান গেয়ে চিল মাকে ডাকতে লাগল। মেয়ের আওয়াজ শুনেই চিল তখনই সেখানে পৌলাগল আর মেয়েকে খুব আদর করে ডাকার কারণ জিজ্ঞাসা করল। মেয়ে কিছু না বলে নিচে দাঁড়িয়ে থাকা লোকটির দিকে ইশারা করল। চিলমা সেই জোয়ান ও সুন্দর মানুষটিকে দেখে ভাবল, যদি এর সঙ্গে আমার মেয়ের বিয়ে হয়ে যায় তাহলে আমার চিন্তা দূর হয়ে যাবে। সে নিচে উড়ে এসে সৌদাগরের কাছে এলো আর সে তাকে নিজের মেয়ের সম্পর্কে সবকিছু বলে দিল। সৌদাগর বলল, আমি একজন ধনী, কিন্তু আমার আগে থেকেই 7 জন স্ত্রী রয়েছে। যদি এই ব্যাপারে তোমার কোনো আপত্তি না থাকে তাহলে আমি তোমার সুন্দর মেয়ের সঙ্গে বিয়ে করতে প্রস্তুত। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি ওকে অনেক সুখ আর ভালোবাসার সঙ্গে রাখব আর কখনো কোনো কষ্ট দেব না। চিলমা কিছুক্ষণের জন্য ভাবতে লাগল, তারপর নিজের মেয়েকে বুঝিয়ে সুঝিয়ে গাছের নিচে নিয়ে এলো। সে নিজের মেয়ের হাত সৌদাগরের হাতে তুলে দিল। সে মায়ের থেকে আলাদা হওয়ার দুঃখে কাঁদতে থাকা মেয়েকে বলল, যখনই তোর আমার দরকার হবে সেই গান গেয়ে আমাকে ডেকে নিস, আমি তখনই হাজির হয়ে যাব। সৌদাগর চিলের সুন্দর মেয়েকে বাড়ি নিয়ে গেল আর অনেক ভালোবাসা ও যত্নে তার সঙ্গে জীবন কাটাতে লাগল। এই কথাটা তার প্রথম স্ত্রীদের সহ্য হল না আর তারা চিলের মেয়ের প্রতি হিংসা করতে লাগল। তারা ছল কপট করে তাকে কষ্ট দিতে লাগল। একদিন 7 জন স্ত্রী এসে তাকে সবার জন্য ভাত খানা, বিশেষ করে ভাত রান্না করতে বলল। চিলের মেয়ের চোখের সামনে অন্ধকার নেমে এলো, কারণ রান্না করা তো দূরের কথা, সে আজ পর্যন্ত কাউকে ভাত রান্না করতেও দেখেনি। সে কিছু বুঝতে পারছিল না। কাঁদতে কাঁদতে সে বাড়ির পেছনে লাগানো কলা গাছের মাঝে লুকিয়ে চিল মাকে ডাকতে লাগল। চিল আওয়াজ শুনেই সঙ্গে সঙ্গে তার সামনে হাজির হয়ে গেল আর ডাকার কারণ জিজ্ঞাসা করল। মেয়ে বলল, মা, আমার 7 সতীন মিলে আমাকে একাই সবার জন্য ভাত করতে বলেছে, কিন্তু আমি তো কিছুই জানি না। যদি আমি না বানাই তাহলে তারা আমার স্বামীর কাছে আমার বদনাম করে আমাকে ক্ষতি করবে। চিল মা বলল, মেয়ে, তুই ভয় পাস না, আমি যেভাবে বলছি তুই সেভাবেই করতে থাক। একটা হাঁড়িতে জল ঢেলে তাতে একটা চালের দানা ফেলে দে, অন্য একটা হাঁড়িতে জল ঢেলে একটা শাক পাতা ফেলে দে, দুটো হাঁড়িতে ঢাকনা দিয়ে নিচে একটা করে কাঠ দিয়ে তুই বাড়ির বাইরে এসে কিছুক্ষণ বসে থাক, দেখবি দুটো হাঁড়িতে অক্ষয় ভাত আর তরকারি তৈরি থাকবে। এই কথা বলে চিল উড়ে গেল। মেয়েটি ঠিক তাই করল। রান্না প্রস্তুত হওয়ার পর সে তার সতীনদের ভাত খেতে ডাকল। 7 জন সতীন নিজের নিজের থালার নিচে একটি করে ফুটো করে রেখেছিল। যেই সে ভাত আর শাকসবজির ঝোল পরিবেশন করছিল, ফুটো দিয়ে সব ঝোল বেরিয়ে যায়। আবার বলতো, ভাত শেষ হয়ে গেছে, আর আনো। অক্ষয় হাঁড়ি থেকে খাবার পরিবেশন করার কারণে শেষ হচ্ছিল না। অবশেষে 7 জন সতীন হার মেনে লজ্জায় উঠে চলে গেল। একদিন 7 জন সতীন মিলে চিলের মেয়েকে গোয়ালে গরু রাখতে আর ঘর পরিষ্কার করতে বলে, কিন্তু মেয়েটা কোনোদিনও এসব করেনি। সে গোহাল ঘরে গরুগুলোর মাঝে গিয়ে কাঁদতে কাঁদতে চিল মাকে ডাকতে লাগল। চিল মা প্রতিদিনের মতো ঝট করে মেয়ের কাছে চলে এলো আর খুব আদর করে ডাকার কারণ জিজ্ঞাসা করল। মেয়েটি তার সমস্যাগুলো বলল। চিল মা বলল, তুই ঝাড়ুর একটা লাঠি নে, গোহাল ঘরের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ঝাড়ু চালিয়ে যা, দেখবি পুরো গোহাল ঘর পরিষ্কার হয়ে যাবে। এ কথা বলে চিল উড়ে গেল। মায়ের কথা মতো মেয়েটি কাজ করল আর দেখল যে গোহাল ঘর একেবারে চকচক করছে। সৌদাগর চিলের মেয়ের কাজকর্ম দেখে আরও খুশি হল, তাকে আরও ভালোবাসতে লাগল। 7 জন স্ত্রী সুতোর তুলো ধুয়ে সুতা কেটে তাতে কাপড় বুনতে লাগল, কিন্তু চিলের মেয়ে এসব কিছুই পারে না। সে কাঁদতে কাঁদতে সুতো আর তুলো হাতে নিয়ে বসে রইল।
সাত সতীন ভাবল, এইবার ও ভালো মতো ফেসে গিয়েছে, কাপড় দিতে না পারলে সওদাগর ওর সঙ্গে কি করবে জানি না। আর মনে মনে খুশি হতে লাগল। ওদিকে বিহু দিন কাছে আসতে লাগল। চিলের মেয়ে বাড়ির পেছনে কলার বাগানে লুকিয়ে মাকে ডাকতে লাগল। এইবারও চিলমা উপায় দিল। চিলমা বলল, তুই চিন্তা করিস না, যতক্ষণ আমি বেঁচে আছি তোকে কিছু হতে দেব না। তুই চারটে বাঁশের খুঁটির মতো লম্বা টুকরো নিয়ে আয়, আর সবার মধ্যে অল্প তুলো ভরে মুখ বন্ধ করে দে। বিহুর দিন যখন তোর স্বামী কাপড় চাইবে তখন তাকে এই চুঙ্গি দিয়ে দিবি। এই বলে চিলমা উড়ে চলে গেল। চিলের মেয়ে তুলোর দিকে হাত পর্যন্ত দেয়নি। এটা দেখে সতীনরা খুব মজা পেল। বিহুর দিনে স্বামীর পায়ে হাত দিয়ে প্রণাম করে। একে একে সাতজন স্ত্রী তাকে সুন্দর কাপড় দিল আর বদলে স্বামীর ভালোবাসা ও আশীর্বাদ পেল। চিলের মেয়ে কাপড়ের বদলে চারটি চুঙ্গি স্বামীর হাতে দিল। চুঙ্গিগুলো দেখে সাত স্ত্রী হাসতে লাগল। সওদাগরেরও রেগে গেল। সে বলল, এসব কি? তোর বোনা কাপড়গুলো কোথায়? সে তার ছোট স্ত্রীকে ধমক দিল। চিলের মেয়ে বলল, এগুলো খুলে দেখুন। যেই সওদাগর বাঁশের চুঙ্গির ঢকনা খুলল, একের পর এক সুন্দর সুন্দর কাপড় বেরিয়ে এলো। মহিন বুনন দেখে সে তার ছোট স্ত্রীর প্রতি আরও বেশি মোহিত হয়ে গেল আর সে সেই কাপড় পরে ফেলল আর বিহু উৎসব ধুমধামভাবে পালন করল। ধীরে ধীরে সাত স্ত্রী জানতে পারল যে একটি মাতা চিল এসে তাকে সবকিছু শিখিয়ে দিয়ে যায়। সাত স্ত্রী চুপচাপ সেই গানটি শিখে নিল আর একদিন ছলনা করে চিলটিকে ডেকে এনে লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে তাকে মেরে ফেলল। চিলের মেয়ের এ বিষয়ে কোনো খবরই ছিল না। এখন যখনই সে চিলমাতে ডাকত সে আর আসত না। এরকম অনেকবার হওয়ার পর সে বুঝে গেল যে তার সতীনরা মিলে চিলমাকে মেরে ফেলে। সে ঘরের ভিতরে বসে হাউমাউ করে কাঁদতে লাগল। চিলমা আর ফিরে এলো না। একবার সৌদাগর ব্যবসা করতে নৌকা নিয়ে রওনা হলো। যাওয়ার সময় বারবার সে তার সাতজন স্ত্রীকে চিলের মেয়ের যত্ন নেওয়ার নির্দেশ দিয়ে গেল। স্বামীর সামনে তারা ভালো হওয়ার ভান করছিল, কিন্তু সৌদাগর চলে যেতেই সাতজন স্ত্রী মিলে চিলের মেয়েকে বাড়ি থেকে তাড়ানোর পরিকল্পনা করতে লাগল। সাতজন স্ত্রী মিলে সিধা সাদা চিলের মেয়েকে এক ব্যবসায়ীর হাতে বিক্রি করে দিল। তাকে ভুলিয়ে ভালিয়ে আয়না, চিরুনি, সিঁদুর ইত্যাদি কেনার অজুহাতে ব্যবসায়ীর নৌকায় বসিয়ে দিল। আর পরিকল্পনা অনুযায়ী ব্যবসায়ীও সুন্দর মেয়েটিকে পেয়ে নৌকা নিয়ে চলে গেল। নদীর ধারে নিজের বাড়িতে নিয়ে গিয়ে ব্যবসায়ী তাকে শুকনো মাছ পাহারা দিতে বলল। একদিন মাছের পাশে বসে থাকা চিলের দুঃখী মেয়ে নিজের চিল মাকে মনে করে গান গাইতে লাগল। রাজকুমার এসো তোমার মুখ দেখাও, তুমি মন দিয়ে গেলে মুখে চুমু খাওয়ালে, সৌদাগর কবে এসে আমাকে বিয়ে করবে? সাত সতীন মিলে আমাকে মরা মনে করে ফেলে রেখেছে, আমার মুখ ঘুরিয়ে শুকনো মাছ পাহারা দিতে বসিয়েছে। অর্থাৎ কুমোর মানে নদীতে ভাসিয়ে দিল, চিল মানে তুলে নিল। সৌদাগর কুমার বিয়ে করে নিল। সাত সতীন মিলে ব্যবসায়ীর কাছে বিক্রি করে দিল। ব্যবসায়ী শুকনো মাছ পাহারা দিতে বলল। নৌকায় মালপত্র ভরে সৌদাগর সেই নদী পথ দিয়েই বাড়ি ফিরছিল।
সে তার ছোট স্ত্রীর আওয়াজ চিনে ফেলল আর সঙ্গে সঙ্গে নৌকা নিয়ে তার কাছে গেল। তার ঘটে যাওয়া ঘটনা শুনে সে খুবই দুঃখ পেল আর তাকে ভালো করে স্নান করিয়ে নতুন রেহা অর্থাৎ মেখলা চাদর ও অসমিয়া মহিলার পোশাক পরালো। সৌদাগর একটি বড় কাঠের বাক্সে শ্বাস নেওয়ার মতো দুটো ফুটো করল আর তার ভেতরে চিলের মেয়েকে রেখে বাড়ি নিয়ে এলো। যখন সৌদাগর নৌকায় মালপত্র ভরে সামনে থেকে আসছিল, সাতজন স্ত্রী স্বামীকে নৌকায় অনেক মালপত্র আনতে দেখে আর ওনার স্বাগত জানানোর জন্য সেজে গুজে বাইরে এসে গেল। সৌদাগর জিজ্ঞাসা করলেন, আমার ছোট স্ত্রী চিলের মেয়ে দেখা যাচ্ছে না, সে কোথায়? তারা বলল, সে তার মায়ের বাড়ি গিয়েছে। সৌদাগর বললেন, আমার মন বলছে তোমরা নিশ্চয়ই তার সঙ্গে কিছু খারাপ করেছ। কে সত্য বলছে আর কে মিথ্যে এখনই বোঝা যাবে। সৌদাগর বাড়ির পেছনে একটি লম্বা গর্ত খোঁড়ালেন আর তার ওপর ধারালো কাঠ, কাঁটা ইত্যাদি ফেলে দিল। তার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত পাতলা এড়ি সুতো, আসামের বিশেষ ধরনের পাতলা কিন্তু মজবুত সুতো বেঁধে সাতজন স্ত্রীকে তার উপর দিয়ে হাঁটার আদেশ দিয়ে বলল, যে কেউ এই এড়ি সুতোয় হাঁটতে হাঁটতে গর্তটি পার হবে সেই নির্দোষ প্রমাণিত হবে। এক এক করে সৌদাগর ছয় স্ত্রী সেই গর্তে পড়ে পরলোক গমন করলেন। সাতবি স্ত্রী সত্যিই নির্দোষ ছিল, তাই সে সুতোর ওপর দিয়ে হেঁটে গর্ত পার হতে পেরেছিল। যখন সৌদাগরের ছয়জন স্ত্রী চিলের মেয়েকে বিক্রি করছিল, সে সময় সে রান্নাঘরে ভাত রান্না করছিল। সে এই ষড়যন্ত্র সম্পর্কে কিছুই জানতে পারেনি। সৌদাগর কাঠের বাক্স থেকে চিলের মেয়েকে বের করলেন আর দুই স্ত্রীর সঙ্গে সুখে জীবন কাটাতে লাগল। ওই ছয় স্ত্রীকে তাদের কাজের শাস্তি পেল। তো বন্ধুরা, কেমন লাগলো এই গল্প? কমেন্ট করে অবশ্যই তোমার রায় জানাও। কিন্তু থামুন, সফর এখানেই শেষ নয়। খুব শীঘ্রই আসছে এই গল্পের এক নতুন মোড়, আর এর থেকেও দুর্দান্ত অভিজ্ঞতার সঙ্গে। সঙ্গে থাকুন আর দেখতে ভুলবেন না।